আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি প্রত্যাশী ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি বিষয়ে বিজ্ঞপ্তিটা এ টু জেড। এর সাথে আপনাদের জন্য আরও দুইটা সুসংবাদ আছে। সুসংবাদ দুটি ভিডিওর শেষে বলবো। প্রথমে এসএসসি প্রোগ্রামে ভর্তির যে সার্কুলারটা আছে সেই বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। তো একটা কথা বলি, যারা হচ্ছে নিজেরাই এই এসএসসি প্রোগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে চান তারা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রাখবো, ওখানে আমাদের ফেসবুক গ্রুপে আপলোড করা হয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি ফেসবুক থেকে এই বিজ্ঞপ্তি দুইটাকে ডাউনলোড করে পড়ে নিতে পারেন। এবং ওই গ্রুপে এসএসসি প্রোগ্রামের বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য আপলোড করা হবে, আপনারা ওই গ্রুপেও যুক্ত হয়ে থাকবেন। তো এবার আসেন এসএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী আমরা জেনে নেই। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামে মানবিক, ব্যবসা শিক্ষা ও বিজ্ঞান শাখায় দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। তার মানে কি বলতেছে, এসএসসি প্রোগ্রামে ব্যবসা শিক্ষা থেকে ভর্তি হওয়া যাবে, বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি হওয়া যাবে, মানবিক বিভাগ থেকেও ভর্তি হওয়া যাবে, তিন শাখাতেই ভর্তি হওয়া যাবে। এবার ভর্তির সময়সীমা কত? দুই নভেম্বর, আজকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে থেকেই দুই নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ভর্তি হওয়া যাবে। অষ্টম শ্রেণী বা সমমানের সনদবিহীন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের শিক্ষার্থীরা সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে। তার মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুইটা পদ্ধতিতে ভর্তি হওয়া যাবে। নাম্বার ওয়ান, যাদের হচ্ছে অষ্টম শ্রেণী পাশের সনদ আছে তারা সরাসরি ভর্তি হতে পারবে, আর যাদের অষ্টম শ্রেণী পাশের সনদ নাই, তার মানে এইট পাশের সার্টিফিকেট যাদের নাই, তারা হচ্ছে ফেব্রুয়ারির সাতাশ তারিখ একটা ভর্তি পরীক্ষা দিবে। ওই ভর্তি পরীক্ষায় পাশ করলে তারপরে হচ্ছে নবম শ্রেণীতে ভর্তি হতে পারবে। তো এই হচ্ছে দুইটা পদ্ধতি। এবার এবার হচ্ছে ভর্তির যোগ্যতা। ভর্তির যোগ্যতা কি? ওই যে অষ্টম শ্রেণীর পাশের সার্টিফিকেট থাকতে হবে, আর যদি না থাকে তাহলে ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে। এবার ভর্তি হতে কোন কোন কাগজপত্র প্রয়োজন হবে, কি কি লাগবে? প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে দুই কপি ছবি লাগবে, তারপরে হচ্ছে এসএসসি সরি জেএসসি অথবা অষ্টম শ্রেণীর পাশের সার্টিফিকেট লাগবে, এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের নম্বর লাগবে। এই তিনটা জিনিস হলে আপনি ভর্তি হয়ে যেতে পারবেন। ভর্তি হতে কত টাকা লাগবে? ভর্তি পুরো এক বছরের টাকা কিন্তু বাবি একসাথে নিয়ে নেই। তো ভর্তি হওয়ার জন্য ছয় হাজার সাতশো সরি চার হাজার সাতশো টাকা লাগবে। টোটাল চার হাজার সাতশো টাকা লাগবে। ভর্তি ও অন্যান্য ফি মিলিয়ে সর্বমোট চার হাজার সাতশো টাকা লাগবে। এই ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের জন্য একটা ছাড় আছে, সেটা হচ্ছে ষাট ভাগ ছাড়, ষাট পার্সেন্ট, অর্থাৎ একশো টাকার মধ্যে ষাট টাকা তাদের জন্য মাফ করা হয়েছে, মাত্র চল্লিশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এই হারে শতকরা ষাট পার্সেন্ট হারে চার হাজার সাতশো টাকার মধ্যে যত টাকা আসে ঠিক তত টাকা দিয়ে তৃতীয় লিঙ্গের যারা আছেন তারা ভর্তি হতে পারবেন। তো এই হলো এসএসসি প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। এবার বলেছিলাম সুসংবাদ। সুসংবাদ দুইটা হচ্ছে, নাম্বার ওয়ান, যারা এসএসসি প্রোগ্রামে ভর্তি হবেন তারা হচ্ছে সরাসরি আমার কাছেই অনলাইনে ইংরেজি এবং ম্যাথমেটিক্স প্রাইভেট পড়তে পারবেন। তো যারাই ভর্তি হয়ে যাবেন তারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে পড়তে চাই লিখবেন, তাহলে আপনাকে একটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তো আমি হচ্ছে যেহেতু ফেব্রুয়ারি সাতাশ তারিখ ভর্তি পরীক্ষার মাধ্যমে যাদের সনদ নাই তারা ভর্তি হবে, এই কারণে আমি হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মার্চের এক তারিখ থেকে ব্যাচ শুরু করব। তো যারা পড়বেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমার সাথে যোগাযোগ করে গ্রুপে অ্যাড হয়ে যাবেন। নাম্বার টু নাম্বার টু সুসংবাদ হচ্ছে আপনারা এখন ঘরে বসেই ভর্তি হতে পারবেন। আমাকে জাস্ট তিনটা জিনিস দিয়ে দিবেন, দুই কপি ছবি, অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট এবং এনআইডি নম্বর অথবা আপনার জন্ম নিবন্ধন নম্বর। এগুলো একটু ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভিডিও এই যে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আপনি ঘরে বসেই ভর্তি হয়ে যেতে পারবেন। ভর্তির সকল কার্যক্রম কমপ্লিট করে ফর্ম ফিল আপ করে আমি আপনাকে ভর্তির ফর্মটা পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসেই ভর্তি হতে পারবেন। আমি আপনাকে অ্যাডমিশন ফর্মটা পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে আপনি ওই ফর্মটা প্রিন্ট একটা কম্পিউটারের দোকানে গিয়ে জাস্ট দশ টাকা দিয়ে প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনি হচ্ছে আপনার যে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এবং দুই কপি ছবি সহ কোথায় নিয়ে জমা দিবেন? আঞ্চলিক কেন্দ্রে অথবা স্টাডি সেন্টারে নিয়ে জমা দিয়ে দিবেন। এই আপনার ভর্তি কার্যক্রম চলে গেল। সর্বশেষ কথা হচ্ছে, যারা নিজেরাই ভর্তি হতে চান, যারা হচ্ছে ঝামেলায় যেতে চান না, ঘরে বসে ভর্তি হতে চান, তাদের জন্য আমাদের কম্পিউটারের দোকান আছে।
আমরা হচ্ছে সেখান থেকে আপনাকে ভর্তির কার্যক্রমটা করে দেবো ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে নিজেরাই ভর্তি হতে চান, আপনারাও যে অনলাইনে ভর্তি প্রক্রিয়া চাই, অনলাইনে ভর্তি প্রক্রিয়ার ভিডিও চাই, এটা লিখে এই ভিডিওতে কমেন্ট করবেন। যদি একশো কমেন্ট আসে তাহলে অনলাইনে এসএসসি প্রোগ্রামে কিভাবে নিজেরাই ভর্তি হবেন এই নিয়ে পরের ভিডিওটা বানাবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।